সরাসরি চলে যাব, অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন, রাজ্যে মুর্শিদাবাদে আসছেন মুখ্যমন্ত্রী, আর এই নিয়ে অধীর চৌধুরীর প্রতিক্রিয়া দেখুন,
তা রেজিনগর থেকে বহরমপুর রাস্তা আমার দখলে থাকবে, অর্থাৎ মুসলিমদের দখলে, এবং ওখানকার যে এসডিপিও উত্তম গড়াই তাকে কলার ধরে টেনে নিয়ে আসবো।
আমরা দেখতে পাবো, আজকে 3 তারিখ, দুদিন পরই 6 তারিখ দেখতে পাবেন সব।
শাসন বা মুখ্যমন্ত্রী কেউ ব্যবস্থা নিচ্ছে না।
অত মানে চঞ্চল হওয়ার কাছে দেখুন কি হচ্ছে। কিন্তু আমি এটা বলতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে হারানোর জন্য এই ছেলেটাকেই ব্যবহার করে দাঙ্গা লাগিয়েছিল, মানুষের কাছে এটাই বক্তব্য রাখিয়েছিল একে দিয়েই যে মুর্শিদাবাদের 70% মুসলমান, 30% হিন্দু।
খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
মুসলমানরা মনে করলে 30% হিন্দুকে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দিতে পারে। ভোটের বিভাজন হয়েছিল, হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ করার ব্যবস্থা হয়েছিল এবং এই যে বক্তব্যটা রেখেছিল ভোটের আগে, সেটা কিন্তু নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেখানে ব্যবস্থা নেয়নি, কারণ সেদিন অধীর চৌধুরীকে হারানোটা জরুরি ছিল এবং সেই কারণে হিন্দুদের মধ্যে ভয় ঢুকিয়ে হিন্দু ভোটকে এক জায়গায় করার প্রয়োজন ছিল। হিন্দু ভোট এক জায়গায় হও, বিজেপিকে ভোট দাও, অধীর চৌধুরীকে হারাও। এখন মমতা ব্যানার্জি তার চরিত্র অনুযায়ী, ধর্ম অনুযায়ী কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, যা করে তাই।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন, এবার প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরী এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটি ছেলেকে ব্যবহার করেছিল, তার দলেরই বিধায়ক সে হুমায়ুন কবির, সে বলেছিল হিন্দুদের 70% এবং এইভাবে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 30 ভাগ হিন্দু এবং 70 ভাগ মুসলিম, গঙ্গায় কেটে ভাসিয়ে দেবো এই কথাটা যখন বলেছিল, তখন মাননীয় মুখ্যমন্ত্রী হুমায়ুন কবিরকে কিছু বলেননি, কেননা তার উদ্দেশ্য বা মূল উদ্দেশ্যটা ছিল অধীর রঞ্জন চৌধুরীকে ভোটে হারানোর টার্গেট, এবং সেটাই প্রতিফলন হয়েছে। তাই রাজ্যে যখন আসছেন হুমায়ুন কবির, তখন এবার কিন্তু ভোটের গল্প সেই বাবরি মসজিদ, এখানে রুটি রোজগার নেই, কর্মসংস্থান নেই, বেকারের কাজ নেই। তাই এবার মুসলিম ভোটকে ভাগ বসিয়ে বা কংগ্রেস বা বিরোধী রাজনৈতিক দল যাতে না ভোট পায় তার জন্য হুমায়ুন কবির আবার একটা দরজা খুলে দেবেন। এগুলো কার নেতৃত্বে হচ্ছে? দিদির নির্দেশে হচ্ছে। তা এবার কিন্তু সব মানুষ বুঝতে পেরেছে, তাই অধীর রঞ্জন চৌধুরী তাই স্পষ্ট করে দিলেন। কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে অধীর রঞ্জন চৌধুরী ভোটে হেরেছিলেন, তাছাড়া কিন্তু তিনি ভোটে হারতেন না। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এছাড়াও ওপেন চ্যালেঞ্জ, খোলা মাঠে শাসক দলকে চ্যালেঞ্জ যখন করছেন অধীর রঞ্জন চৌধুরী, মাননীয় মুখ্যমন্ত্রী আমার বিরুদ্ধে প্রার্থী হোক, তখন তিনি হতে পারলেন না। বাইরে থেকে একজন মুসলিমকে খাড়া করে এনে, অর্থাৎ মরার উপরে খাড়ার ঘাত চাপাচ্ছেন, কিন্তু বাহির থেকে সে বহিরাগত প্রার্থীকে এনে অধীর চৌধুরীকে হারাতে হয়েছিল সেই দাঙ্গা লাগানোর কারণে উদ্দেশ্যে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, খেলা জমবে, শাসক দলের বিরুদ্ধেই অধীর চৌধুরীর আবারও গর্জন। তাই মুর্শিদাবাদের শাসকের দাপাদাপি আর চলবে না, 26-এই পরিবর্তন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী, আপনিও জেনে গেছেন।